দুনিয়ার সব টাকা দিয়েও আমি আমার প্রিয় মানুষটাকে আটকাতে পারিনি। আমি হার্ভার্ডে রিজেক্ট হওয়ার পর স্টেশনে বসে কেঁদেছিলাম। কথাটি বলেছিলেন ওয়ারেন বাফেট। আপনি কি মনে করেন, টাকাই সব নাকি ভালোবাসা বেশি জরুরি? কমেন্টে লিখে যাবেন। চলুন গল্পে ফেরা যাক।
বন্ধুরা, আজকে আমি ওয়ারেন বাফেটের হয়ে বাস্তব জীবনের গল্প বলবো। ভিডিওতে দ্রুত লাইক কমেন্ট করুন। গল্পটি অনেক সুন্দর, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। আমি ওয়ারেন বাফেট, শূন্য থেকে শিখরে ওঠার এক করুণ আর্তনাদ। আপনারা আজ আমাকে চেনেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধনী হিসেবে, ওমাহার জাদুকর হিসেবে। কিন্তু আপনারা কি জানেন, আজ যে মানুষটা বিলিয়ন ডলারের উপর দাঁড়িয়ে আছে, সে একসময় মাত্র কয়েক সেন্টের জন্য মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াত? আপনারা কি জানেন, যখন আমার বয়সী ছেলেরা মাঠে খেলছিল, তখন আমি তপ্ত রোদে মানুষের ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কসে ছিপি কুড়িয়ে গুনতাম, এটা বোঝার জন্য যে কোন ফ্লেভারটা লোকে বেশি খাচ্ছে? আজকের এই সফল ওয়ারেন বাফেটের পেছনে লুকিয়ে আছে এক প্রচণ্ড একাকিত্ব, শৈশবের চরম দারিদ্র্য আর বারবার প্রত্যাখ্যাত হওয়ার এক করুণ ইতিহাস। আমি আজ আপনাদের আমার সেই গল্পটাই বলবো, যেটা হয়তো আগে কখনো শোনেননি। 1930 সাল, আমেরিকায় তখন চলছে গ্রেট ডিপ্রেশন বা চরম অর্থনৈতিক মন্দা। এমন এক কঠিন সময় আমার জন্ম হয়। বাবার ব্যবসা মন্দার কবলে পড়লে পরিবারে অভাব দেখা দেয়। আমি ছোটবেলা থেকেই বুঝেছিলাম যে জীবনে বড় হতে হলে টাকার বিকল্প নেই। মাত্র 6 বছর বয়সে আমি এক দোকান থেকে কোকাকোলার 6টি বোতল 25 সেন্ট দিয়ে কিনে বাড়ি বাড়ি গিয়ে 5 সেন্ট লাভে বিক্রি করতাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে 30 বছর বয়সের মধ্যে যদি আমি কোটিপতি হতে না পারি, তবে আমি ওমাহার সবচেয়ে উঁচু দালান থেকে ঝাঁপ দেব। এই জেদই আমাকে অন্যদের থেকে আলাদা করেছিল। মানুষ মনে করে বড় হতে গেলে দামি ডিগ্রির দরকার। আমিও তাই ভেবেছিলাম। আমি হার্ভার্ড বিজনেস স্কুলে ইন্টারভিউ দিতে গিয়েছিলাম। আমার জীবনে শুধু সাফল্য ছিল না, আমি যখন হার্ভার্ড বিজনেস স্কুলে আবেদন করি, তখন আমাকে অযোগ্য বলে প্রত্যাখ্যাত করা হয়েছিল। কিন্তু আমি ভেঙে পড়িনি। আমি আত্মবিশ্বাসী ছিলাম যে আমি সুযোগ পাব। কিন্তু 10 মিনিটের মাথায় তারা আমাকে বের করে দিয়ে বলল, ওয়ারেন, তুমি হার্ভার্ডের যোগ্য নাও। সেদিন ওমাহা ফেরার পথে আমি ট্রেনের জানালায় মাথা রেখে অঝরে কেঁদেছিলাম। মনে হয়েছিল আমার সব শেষ, আমি বাবাকে কি মুখ দেখাবো। কিন্তু আজ ফিরে তাকিয়ে বুঝি সেই প্রত্যাখ্যানটাই ছিল আমার জীবনের সেরা উপহার। হার্ভার্ড আমাকে নেয়নি বলেই আমি আমার গুরু বেঞ্জামিন গ্রাহামকে খুঁজে পেয়েছিলাম। আমি বেঞ্জামিন গ্রাহামের কাছে বিনিয়োগের মূল মন্ত্র শিখি। তিনি শিখিয়েছিলেন, টাকা শুধু উপার্জন করলেই হয় না, টাকাকে কাজে লাগিয়ে আরও টাকা বানাতে হয়। আমি সবসময় একটা কথা বলতাম, দাম হলো তা যা তুমি দাও, আর মূল্য হলো তা যা তুমি পাও। আমি দামি গাড়ি বা বিলাসবহুল জীবন ছেড়ে সাধারণ জীবন যাপন শুরু করি, যাতে সেই টাকা বিনিয়োগ করা যায়। আমি যখন বার্কশায়ার হ্যাথাওয়ে নামের টেক্সটাইল কোম্পানিটি কিনি, সেটি ছিল একটি ডুবন্ত জাহাজ। সবাই আমাকে পাগল বলেছিল, কিন্তু নিজের বুদ্ধিমত্তায় আমি আমার সেই সাধারণ কোম্পানিকে আজ বিশ্বের অন্যতম দামি কোম্পানিতে পরিণত করেছি।
আমি ফেসবুক বা গুগল দেখে টাকা লাগাইনি। আমি টাকা লাগিয়েছিলাম কোকাকোলা, জিলেট বা অ্যাপলের মতো সাধারণ কিন্তু প্রয়োজনীয় জিনিসে। আমি আমার জীবনের 99% সম্পদ দান করে দেবার ঘোষণা করেছি। আমার কাছে টাকা মানে বিলাসিতা নয়, টাকা মানে সমাজকে সাহায্য করার শক্তি। টাকা কামানো হয়তো সহজ, কিন্তু মানুষের মন জেতা সেটা বড় কঠিন ছিল। আমি যখন সুজানকে প্রথম দেখি, আমি কথা বলতেও ভয় পাচ্ছিলাম। আমি সামাজিকভাবে অত্যন্ত আনাড়ি ছিলাম। মানুষের সামনে কথা বলতে গেলে আমার হাত পা কাঁপত। লোকে আমাকে অদ্ভুত মনে করত। এমনকি সুজানের বাবাও আমাকে পছন্দ করেননি। তিনি সোজাসুজি আমাকে বলে দিয়েছিলেন যে আমি ব্যর্থ হব। কিন্তু আমি দমে যাইনি। আমি পাবলিক স্পিকিং কোর্স করলাম শুধু নিজের ভয় কাটানোর জন্য। আমার ব্যক্তিগত জীবনেও অনেক ঝড় এসছে। মানুষ মনে করে টাকা থাকলেই সব হয়, কিন্তু আমার স্ত্রী যখন আমাকে ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, তখন আমি বুঝেছিলাম যে দুনিয়ার সব টাকা দিয়েও ভালোবাসা আটকে রাখা যায় না। সেই সময়টা ছিল আমার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়।
বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? বাফেট আমাদের শিখিয়েছেন যে বড় হতে হলে শুরুটা ছোট থেকেই করতে হয়। অভাব কোনো বাধা নয়, বরং অভাবই হল সবচেয়ে বড় মোটিভেশন। Golpo sumudro বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আজ ভাবছেন আপনার কাছে পুঁজি নেই বা ভাগ্য খারাপ, তারা ওয়ারেন বাফেটের জীবনের দিকে তাকান। 11 বছরের সেই কাগজ বিক্রেতা ছেলেটি যদি আজ বিশ্ব শাসন করতে পারে, তবে আপনি কেন পারবেন না? মানুষ আমাকে জিজ্ঞেস করে আমি কেন এখনও সেই পুরনো বাড়িতে থাকি, কেন আমি সস্তা বার্গার খাই। এর উত্তর একটাই, আমি টাকার মূল্য জানি, কারণ আমি টাকার অভাব দেখেছি। আমি যখন প্রথম ইনভেস্টমেন্ট শুরু করি, সবাই আমাকে পাগল বলেছিল। আমি এমন সব কোম্পানিতে টাকা লাগিয়েছিলাম যেগুলোকে কেউ পাত্তাই দিত না। বছরের পর বছর আমি ধৈর্য ধরেছি। যখন শেয়ার বাজার ধসে পড়েছিল, সবাই যখন ভয়ে পালাচ্ছিল, আমি তখন একাকী লড়াই করেছি। সফল হতে হলে আপনাকে ভিড়ের বাইরে থাকতে শিখতে হবে। আপনাকে এমন একলা হতে হবে যেখানে আপনার নিজের ছায়া ছাড়া আর কেউ আপনার পাশে থাকবে না। আমি যখন প্রতিদিন সকালে অফিসে যাই, ম্যাকডোনাল্ডস থেকে নাস্তা কিনি। যদি সেদিন শেয়ার বাজার ভালো থাকে, তবে আমি $3.17 নাস্তা খাই, আর যদি বাজার খারাপ থাকে, তবে $2.61 নাস্তা খেয়েই সন্তুষ্ট থাকি। আমি বিশ্বকে দেখিয়েছি, সম্পদ মানে দামি ঘড়ি বা আইফোন নয়, সম্পদ মানে হলো স্বাধীনতা। আমি টাকাকে দাসের মতো খাটাইতাম, নিজে টাকার দাস হইনি। আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল করেছিলাম, সেটি হলো বার্কশায়ার হ্যাথাওয়ে কেনা। আদতে এটি ছিল একটি লস হতে থাকা সুতোর কল। জেদের বশে আমি এটি কিনেছিলাম মালিককে উচিত শিক্ষা দিতে। কিন্তু পরে আমি বুঝতে পারি, আবেগের বশে নেওয়া সিদ্ধান্ত ব্যবসায়িক ধ্বংস ডেকে আনে। এই ভুল থেকে শিক্ষা নিয়ে আমি এমন সব কোম্পানিতে টাকা ইনভেস্ট করি যেগুলো মানুষ প্রতিদিন ব্যবহার করে। আমি প্রমাণ করেছি, ভুল করা অপরাধ নয়, ভুল থেকে শিক্ষা না নেওয়াটাই আসল অপরাধ।
আমার জীবনের এক বড় অংশ জুড়ে আছেন বিল গেটস। যখন আমাদের প্রথম দেখা হয়, বিল গেটসের মা আমাদের দুজনকে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটি কাগজে লিখতে বলেছিলেন। আমরা দুজনেই একই শব্দ লিখেছিলাম, ফোকাস। যখন বিল গেটসের মা মেরি গেটস আমাদের দুজনের কাগজ খুলে দেখলেন যে আমরা দুজনেই ফোকাস শব্দটি লিখেছি, তিনি অবাক হয়েছিলেন, কিন্তু তার মুখে একটা তৃপ্তি হাসি ফুটে উঠেছিল। তিনি তখন আমাদের দিকে তাকিয়ে বলেছিলেন, তোমরা কি জানো কেন তোমাদের দুজনের উত্তর মিলে গেছে? কারণ সাধারণ মানুষ আর অসাধারণ মানুষের মধ্যে পার্থক্য বুদ্ধিতে নয়, বরং নিজের লক্ষ্যকে ধরে রাখার শক্তির মধ্যে। তোমরা দুজনেই জানো কোথায় থামতে হয় না। আমার জীবনের গুরুত্বপূর্ণ এক সিদ্ধান্ত নিয়েছিলাম যখন আমার বয়স বাড়তে শুরু করল। আমি তখন ভাবলাম, এই বিশাল টাকা আমি কবরে নিয়ে যাব না। আমি আমার চির প্রতিদ্বন্দ্বী বা বন্ধুদের ট্রাস্টে বিলিয়ন বিলিয়ন ডলার দান করা শুরু করি। আমি মনে করি, সন্তানদের জন্য অঢেল টাকা রেখে যাওয়া মানে তাদের অলস বানিয়ে দেওয়া। ভিডিওর এই পর্যায়ে এসে আমরা একটা জিনিস শিখি, ওয়ারেন বাফেট আসলে টাকার গল্প নন, তিনি ধৈর্যের গল্প। তিনি একবার বলেছিলেন, তুমি আজ গাছের ছায়ায় বসে আছো কারণ কেউ একজন অনেক আগে এই গাছটি রোপণ করেছিল। গল্প সমুদ্রের বন্ধুদের বলছি, সফল হতে হলে আপনাকে আজই গাছ রোপণ করতে হবে। শর্টকাটে বড়লোক হওয়ার চিন্তা বাদ দিন, বাফেটের মতো ধৈর্য ধরুন। একদিন আপনার জীবন হবে একটি সফল মহাকাব্য। আপনি যদি আজ অভাবের মধ্যে থাকেন, যদি আপনার পকেট খালি থাকে, তবে মনে রাখবেন, আমিও ওখানেই ছিলাম। হাল ছাড়বেন না। পৃথিবী আপনাকে লাথি মারবে, কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। কারণ এই সমুদ্রের ঢেউ যেমন তীরে আছড়ে পড়ে আবার ফিরে যায়, আপনার ভাগ্যও ঠিক তেমনই বদলে যাবে যদি আপনি ধৈর্য ধরতে জানেন। বন্ধুরা, ওয়ারেন বাফেটের এই জীবনযুদ্ধ আমাদের শেখায় যে সময় খারাপ হতে পারে, কিন্তু মানুষ চাইলে তার ভাগ্য বদলে দিতে পারে। আপনি যদি আজকের এই ভিডিও থেকে সামান্যতম অনুপ্রেরণা পেয়ে থাকেন, তবে দয়া করে শুধু একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য অনেক বড় পাওয়া। আর যদি মনে করেন এই Golpo sumudro চ্যানেলের গল্পগুলো আপনার জীবনের কঠিন সময়ে একটু হলেও সাহস যোগাতে পারে, তবে আমাদের পরিবারে যুক্ত হতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব হয়তো এই চ্যানেলটিকে আরও মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনার জীবনের লড়াই কেমন চলছে আমাদের কমেন্টে জানান। আমি নিজে আপনাদের প্রতিটি কমেন্ট পড়ব। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক অজানা গল্পে।